সবাইকে স্বাগতম। আশা করি ভাই আপুরা তোমরা ভালো আছো। তো আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে নির্ণায়কের মান। তো চলো দেখি শুরু করি। নির্ণায়কের মান আমরা কিভাবে বের করতে পারবো? কালকের ক্লাসে বলেছিলাম যে ম্যাট্রিক্সের নিজস্ব কোনো মান নেই, কিন্তু নির্ণায়কের নিজস্ব মান আছে। তো সেই মান আজকে আমরা বের করা শিখবো। তার আগে বলে নেই, নির্ণায়ক বলেছিলাম বর্গ হতে হবে, যেমন 2 2 3 4, এটা একটা নির্ণায়ক। এবং আরেকটি নির্ণায়ক আমরা কল্পনা করতে পারি 3 2 3 1 4 0 5 2 1। ক্লিয়ার? তার মানে নির্ণায়ক হতে হলে বর্গ হতে হবে। পরবর্তীতে যদি আরেকটা নির্ণায়ক বের করতে চাই তখন আমাদের 4টা করে দিতে হবে, 4 4। বুঝতে পারছি? আশা করি ক্লিয়ার, বুঝছো? ওকে, তো চলো এখন ভাই বিষয়টা কি? এখন আমাদের বিষয়টা হচ্ছে নির্ণায়কের মান বের করব। আগে দেখে নিলাম নির্ণায়কটা কি, এখন দেখবো নির্ণায়কের মান বের করা। তো চলো মান বের করি। নির্ণায়কের মান বের করার নিয়মটা হচ্ছে সহগুণক এবং ভুক্তি। মান কিভাবে বের করব দেখো, ভুক্তি গুণন সহগুণক। এখন ভাইয়া সকল ভুক্তি না, যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলাম, যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলামের ভুক্তি গুণন সহগুণক, ঠিক আছে? যে কোনো একটি সারি যে কোনো একটি কলামের ভুক্তি গুণন সহগুণক। এই বিষয়টা একটু পরে দেখিয়ে দিচ্ছি। আগে আমরা একটু শর্টকাটে নির্ণায়কের মান বের করা শিখে নেই, তারপর নিয়মটা দেখাচ্ছি। মান বের করতে পারলে নিয়ম নিজেরাই বানাইতে পারবেন, ঠিক আছে? তো চলো দেখি ভাইয়া নির্ণায়কের মান বের করব। আগে আমরা এই নির্ণায়কের মানটা বের করি। ফার্স্টে কি করবা দেখো, মুখ্য কোণের যে ভুক্তিগুলো আছে সেগুলো গুণ করবা, তাহলে কত হয়? এই দুটো গুণ করলে 4 গুণন 2, সেখান থেকে গৌণ কর্ণের ভুক্তিগুলো গুণ করে বিয়োগ করবা, 3 দ্বিগুণে 6, 3 গুণন 2, তার মানে কত আসলো? 8 বিয়োগ 6 সমান কত পাইলাম? 10। এটা হচ্ছে এই নির্ণায়কের মান। আশা করি মান বের করা বুঝতে পারছো। তো আরেকটা দেখাই কিভাবে মান বের করতে হয়। দেখো মনে করো আমাদের কাছে নাম্বার দেওয়া নেই, আমাদের কাছে এবিসিডি দেওয়া আছে, তখন কি করতাম ভাইয়া? ধরো আমাদের কাছে দেওয়া আছে এটা এ, এটা সি, এটা বি, এটা ডি, তখন নির্ণায়কের মান কি হতো? সেই একই কাজ, মুখ্য কর্ণের ভুক্তিগুলোর গুণফল এ এবং ডি গুণ করো, কত হয়? এ ডি মাইনাস বি আর সি গুণ করো বিসি। আশা করি নির্ণায়কের মান বের করা শেষ। তার মানে যদি দ্বিতীয় ক্রমের একটা নির্ণায়ক থাকতো মান কিভাবে বের করতাম? মুখ্য কর্ণের ভুক্তিগুলো গুণ করতাম, সেইখান থেকে গৌণ কর্ণের ভুক্তিগুলো গুণ করে বিয়োগ করে দিতাম। আশা করি বোঝাতে পারলাম নির্ণায়কের মান বের করার পদ্ধতিটা। তো এখন আমরা দেখব তৃতীয় ক্রমের ক্ষেত্রে কিভাবে মান বের করা যায়। তো চলো দেখি, দ্বিতীয়টা আশা করি বুঝতে পারছো, এখন তৃতীয়টা দেখবো, ঠিক আছে? তো চলো তোমরা আরেকবার একটু বলে দিচ্ছি। দেখো, মান বের করার ক্ষেত্রে মুখ্য কর্ণের ভুক্তিগুলা গুণ করব এবং সেইখান থেকে গৌণ কর্ণের ভুক্তিগুলার গুণফল বিয়োগ করে দেব, মান আমাদের অটোমেটিক চলে আসবে। ক্লিয়ার? ওকে, তো ভাইয়া আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই বেসিক সহ ম্যাথ শেষ করে রাখতে, এবং তোমার ফ্রেন্ডদের বলিও সাবস্ক্রাইব করতে, এবং চ্যানেলটা শেয়ার করে দিও, সাথে লাইকও দিয়ে দিও। এখন আমরা এটার মান বের করা শিখব। এখন নির্ণায়কের মান বের করার একটা জিনিস হচ্ছে যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলাম নিব। মান বের করতে হয় যে কোনো সারি বা যে কোনো কলাম দ্বারা। কিভাবে বের করতে হয়? যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলাম দ্বারা, যে কোনো সারি বা যে কোনো কলাম, যে কোনো সারি বা কলাম নেবা। তারপর কি করবো ভাইয়া, যে কোনো সারি বা কলাম নেওয়ার পর কলাম নিবা। যেমন এখানে আমরা নির্ণায়কের মান বের করব এই সারি দিয়ে। যে কোনো সারি বা যে কোনো কলাম নেওয়ার পর কি করবা, কলাম নেওয়ার পর ভুক্তি গুণন সহগুণক, ভুক্তি গুণন সহগুণক। যেমন ধরো যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলাম নিব, তাহলে নিলাম 3 2 3, নেওয়ার পর ভুক্তি গুণন সহগুণক, ভুক্তিটা হচ্ছে 3, ভুক্তি গুণন, যে কোনো একটি সারি নিয়েছি আমরা 3 2 3, একটা সারি নিয়েছি, যে কোনো একটা সারি বা কলামের ভুক্তি নিলাম, এই যে ভুক্তি নিলাম এবং যেই ভুক্তি নিয়েছি তার সহগুণক, যে কোনো একটা সারি নিয়েছি এবং প্রত্যেকটা ভুক্তি লিখেছি, যেই ভুক্তিটা লিখেছি তার সহগুণক লিখবো। 3 এর সহগুণকটা কত ভাইয়া? সহগুণক কি? এই সারি বাদ এই কলাম বাদ, থাকে কত? 4 0 2 1, ঠিক আছে? তার মানে 3 এর সহগুণক অংশটা কত? 3 এর সহগুণক হচ্ছে এই সারি বাদ এই কলাম বাদ, থাকে কত? 4 0 2 1। এটার মান কত ভাইয়া? একটু আগেই দেখিয়েছি, এটার মান হচ্ছে 4 1 4 বিয়োগ 2 0 0, তার মানে কত? 4। তাহলে ভাইয়া কি লিখেছিলাম? ভুক্তি গুণন সহগুণক। কি লিখেছিলাম? ভুক্তি গুণন সহগুণক। তো কি ভাইয়া, তো চলো ভাইয়া দেখি, অনেকে তো আপু আছো, তো আপুদেরকে বলছি, দেখো ভুক্তি এবং সহগুণক, আমাদের ভুক্তি হচ্ছে 3, সহগুণকটা কত? 4, লিখে দিলাম 4, তারপর মাঝখানে দিব যোগ চিহ্ন, ঠিক আছে? মাঝখানে কি চিহ্ন দিব? যোগ চিহ্ন। আবার 2, 2 এর সহগুণক কত? 2 লেখার জন্য এই সারি বাদ এই কলাম বাদ, থাকে কত? 1 0 5 1, কি থাকে? 1 0 5 1। এটার মান কত ভাইয়া? 1 আর 1 গুণ করলে 1 বিয়োগ 5 0 0, তার মানে এটার মান কত? 1। কিন্তু যেহেতু সহগুণক বলছে এটা প্লাস হলে এটা মাইনাস, তার মানে -1।
তার মানে 2 গুণন -1 দিবা যোগ, ঠিক আছে? যোগ দেওয়ার পর কি করবো দেখো 3, এই সারি শেষ। এখন আমরা তো বলছি নির্ণায়কের মান বের করার জন্য কি লাগে ভাইয়া? যে কোনো একটি সারি বা কলাম লাগবে, তার ভুক্তিগুলা এবং যে ভুক্তি নিয়েছি তার সহগুণকগুলা লাগবে। তো আমরা প্রথম ভুক্তি ছিল 3, তার সহগুণক বের হয়েছে 4, সেটা লিখেছি, এবং তারপরে ভুক্তি হচ্ছে 2, তার সহগুণক হচ্ছে -1, সেটাও লিখেছি। তারপরে ভুক্তি হচ্ছে 3, এই 3-এর সহগুণক কত হবে ভাইয়া? এই সারি বাদ এই কলাম বাদ, এই কলাম যদি আমরা বাদ দিয়ে দিই থাকে কত ভাইয়া দেখো তো 1 4 5 2, এটার মান কত? কিভাবে বের করব? মুখ্য গণের ভুক্তিগুলো গুণফল কত? 2 আর 1 গুণ করলে 2 বিয়োগ 4 আর 5 গুণ করলে 20। এখন 2 থেকে 20 গেলে থাকে কত? -18। তাহলে 3 গুণন -18। আশা করি বোঝাতে পারলাম যে মানটা কিভাবে বের করে। 3 আর 4 গুণ করলে 12, সিম্পল ক্যালকুলেশন, বিয়োগ 2 বিয়োগ 3 18 30 আর 24 54, নামতাগুলো মুখস্থ করে ফেলবো। তাহলে কত হয় দেখো তো 10 -44। আশা করি ভাইয়া বোঝাতে পারলাম যে নির্ণায়কের মান কিভাবে বের করে। এটা তো অনেকগুলো লাইন লিখতে হয়েছে, এটা হচ্ছে বিস্তার করে বের করলাম। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে বিস্তার না করে, সেটা একটু ইজি বাট অনেক কিছু শেখা লাগবে তার আগে। তো আশা করি আজকে ক্লাসটা বোঝাতে পারলাম যে কি পড়িয়েছি। আজকে পড়িয়েছি নির্ণায়কের মান। তো মান কিভাবে বের করতে হয়, যে কোনো যদি দ্বিতীয় ক্রমের থাকে কি করব, দ্বিতীয় ক্রমের থাকলে এই ভুক্তিগুলা গুণ কইরা বিয়োগ কইরা এই ভুক্তিগুলা, ঠিক আছে, মুখ্য কর্ণ গুণফল বিয়োগ গৌণ কর্ণের গুণফল শেষ। এবং যখন তৃতীয় ক্রমে আসবো তখন কি করি ভাইয়া, যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলাম নিব, নিলাম, তার তার সহগুণকের সাথে গুণ করে লিখে দিব, ক্লিয়ার? আরেকটা গুণ আমি করে দেখাচ্ছি, আশা করি এই গুণ করলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে, কারণ একটা ম্যাথ করলে হয়তোবা বুঝো কিন্তু ম্যাথটা করতে পারো না। আরেকটা ম্যাথ দেখিয়ে দিচ্ছি, সেটা দেখে তোমরা আশা করি পারবা। তবে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অনেকটা ইজি এবং এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসেই। আমি তোমাদের বই থেকে একটা ম্যাথ দিচ্ছি, দেখো কিতাব, এটা হচ্ছে শ্রদ্ধেয়, এটা হচ্ছে আমাদের কেতাবুদ্দিন স্যারের বই, সবাই চিনে, যারা বইটা চান্স পেতে যায় সাধারণত সবার কাছে এই বইটা থাকে। চলো ভাইয়া দেখি কি দেওয়া আছে এখানে, মান বের করা, তাই তো, নির্ণায়কের মান আমরা বের করি। চলো আমাদের কাছে একটা নির্ণায়ক দেওয়া আছে, ধরো একটা নির্ণায়ক দেওয়া আছে এ, এবং এখানে দেওয়া আছে 2 3 1 1 2 2 1 2 0। আশা করি নির্ণায়কটা বুঝতে পারছো, একটা নির্ণায়ক দেওয়া আছে। এখন এই নির্ণায়কের মান বের করব। নির্ণায়কের তো মান থাকেই, তো চলো মান কিভাবে বের করব। আগেই বলেছিলাম ভাইয়া, এর মান বের করার জন্য আমাদের কি করতে হবে, যে কোনো একটি সারি বা কলাম নিব। আমরা দুই ভাবে দেখাবো, এই জন্য আগে পার্ট করে নিলাম। দেখো যে কোনো একটি সারি নেই, কোনটা নিব, এই সারিটাই নেই, ঠিক আছে। চলো এই সারিটা আগে নিলাম না, এই সারি নিয়ে কাজ করব। তাহলে এই সারি প্রত্যেকটা ভুক্তে আমরা লিখলাম 1 2 2, এর সাথে গুণ করতে হবে। কি গুণ করতে হবে? সহগুণক। একের সহগুণক কত? এই একের সহগুণক হচ্ছে এইটা বাদ এবং এইটা বাদ, থাকে কত? 3 1 2 0। তাহলে ভাই থাকে কত? 3 1 2 0। এটার মান কত? 3 এবং 0 গুণ করলে 0 বিয়োগ 2 এবং 1 গুণ করলে 2, তার মানে এটা মান হচ্ছে -2। তার মানে 1 এর সাথে আমরা গুণ করব কত? 1 এর সাথে গুণ করব -2। তারপর এই যে এই দুইয়ের জন্য দেখে তো এটা কি, এটা প্লাস নাকি মাইনাস সেটা দেখে নিতে হবে। এটা প্লাস হলে এটা মাইনাস, তার মানে একটা 1 মাইনাস দিতে হবে। আবার এই দুইয়ের ক্ষেত্রে প্লাস মাইনাস প্লাস, সামনে একটা প্লাস দিয়ে দিবা আগে। তারপর দুইয়ের সহগুণকটা দেখি তো, চলো ভাইয়া এটা সহগুণক, তার মানে এই অংশটা থাকবে না। সহগুণক কত? এইটা বাদ, 2 1 1 0, 2 1 1 0। এটা সহগুণকের মানটা হচ্ছে, এটা মান কত? 2 0 0 মাইনাস 1 1 1, তার মানে -1 -1। তারপর প্লাস মাইনাস প্লাস মাইনাস, এটা হবে মাইনাস, এই যে দিলাম মাইনাস, কারণ এর আগে দেখিয়েছি সব জায়গায় প্লাস দিবা, কিন্তু ভাইয়া যখন আমরা সহগুণক করে ফেলি সামনে একটা প্লাস মাইনাস আনতেই হয়, সেই জন্য আমরা আগেই দিয়ে নিলাম প্লাস মাইনাস। বিষয়টা না বুঝলে ভিডিওটি একটু পিছন দিকে গিয়ে আরেকবার দেখে আসো যে দেখো কিভাবে আমরা এই মাইনাসটা আনলাম। মানে প্রথমটা প্লাস হলে পরে একটা মাইনাস হবে, কারণ সহগুণকের ক্ষেত্রে মাইনাসটা আসে। যখন আমরা একবারে করে ফেললাম তখন এইখানে আর মাইনাসটা দিব না, জাস্ট মানটা গুণ করে দিব। দেখো 2, এই দুইয়ের সহগুণক ভাইয়া কত? এই দুইয়ের জন্য নিতে হবে আমাদের কোনটা? এই যে এই সারি এবং এই কলাম বাদ, থাকে কত? 2 3 1 2, লিখে ফেললাম 2 3 1 2। এটার মান কত? 2 2 গুণ করলে 4 বিয়োগ 3 আর 1 গুণ করলে 3 সমান কত? 1, মাইনাস 2 গুণন 1। তার মানে ভাইয়া সবগুলো গুণ করলে কত আসে দেখো তো, 2 -2 -2 সমান -2, তার মানে এই নির্ণায়কের মান -2। এখন আমরা যদি এই কলাম নিয়ে করতাম, এই কলামটা লিখতাম, এই কলামের যার যার ভুক্তির সহগুণক নিতাম, আবার এই কলাম নিয়ে করলেও একই জিনিস করতাম। আশা করি বুঝতে পারছি যে ম্যাট্রিক্স এবং নির্ণায়কের মানটা, সরি ম্যাট্রিক্সের নিজস্ব মান নেই, নির্ণায়কের মান কিভাবে বের করতে হয়। কিন্তু তোমাকে কোয়েশ্চেনে বলবে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করো, যদি বলে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করো, তখন কিন্তু মান বের করা যাবে। আমরা বলছি ম্যাট্রিক্সের নিজস্ব মান নেই, কিন্তু নির্ণায়কের নিজস্ব মান আছে। তাহলে ভাইয়া ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করতে বললে তো করা যাবেই। তাহলে তোমাকে যদি বলে যে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, তখন বের করতে পারবা না। কি বলছিলাম, জাস্ট এই দুইটা গুণ করো, 1 গুণ 1, বিয়োগ করে দাও এই দুইটার গুণফল বিয়োগ করে দাও, এই যে এই দুইটার কত, 0 গুণন 0, তার মানে 0। শেষমেশ কি থাকে ভাইয়া, 1 1 1 বিয়োগ 0 সমান 1। এই ম্যাট্রিক্সটাকে আমরা আই বলতাম, তার মানে আই ম্যাট্রিক্সের মান হচ্ছে 1, ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 1। তার মানে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অনেক কিছু হতে পারে, 0 হতে পারে, মাইনাস হতে পারে, পজিটিভ হতে পারে। ম্যাট্রিক্সের নির্ণায়কের মান আছে কিন্তু ম্যাট্রিক্সের নিজস্ব মান নেই, আবার নির্ণায়কের মান আছে। তো আরেকটা বিষয় ভাইয়া, যদি ম্যাট্রিক্স এবং নির্ণায়কের মান থাকে, দেখো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি থাকে সেটা হচ্ছে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। যদি ম্যাট্রিক্সের নির্ণায়কের মান থাকে, যেমন যেটা লিখেছিলাম সেটা হচ্ছে কি ভাইয়া, যে 1 0 0 1, এর মান কত আসবে ভাইয়া 1, এবং এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, তার মানে কি এটা নির্ণায়ক হচ্ছে কত 1 0 0 1, এটার মান কত আসবে 1 1 মাইনাস 0 0, তার মান কত আসবে ভাইয়া 1। আবার তার মানে এটার একটা মান আছে, পজিটিভ নেগেটিভ আর 0, যে কোনো একটা মান আসতে পারে। আবার এইরকম যদি একটা ম্যাট্রিক্স আমরা লিখি 1 1 1 1, এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, তখন কি করবা? নির্ণায়কটাকে লিখে ফেলবা কত? 1 1 1 1, তাই তো? এটার মান কত হবে? এই দুইটা গুণ করো, 1 গুণন 1 বিয়োগ এই দুইটা গুণ করো, 1 গুণন 1 সমান কত আসলে ভাইয়া? 1 বিয়োগ 1 সমান 0। তার মানে এটার মান আসছে 0, এটার মান আসছে -1। তার মানে যদি কোনো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান দুইটা কন্ডিশনে, এখানে দেখো দুইটা জিনিস আসছে, একটা এটা একটা হচ্ছে এটা, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। যদি কোনো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান থাকে, মাইনাসও হতে পারে প্লাস হতে পারে, সেটা হচ্ছে অব্যতিক্রমী, সেটা হচ্ছে কি অব্যতিক্রমী ম্যাট্রিক্স। বানান ভুল হলে ক্ষমা করে দিও। আবার যদি ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 0 হয় সেটা হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স। এটা অ্যাডমিশনে আসবে, লিখে রাখো। আর কোয়েশ্চেনে তো থাকবেই, কলেজের পরীক্ষাতে আসবে, টেস্ট পরীক্ষা, এইচএসসি পরীক্ষাতে ব্যতিক্রমী ম্যাট্রিক্স থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। তো ভাইয়া যদি দেখো নির্ণায়কের মান বের করতে বলছে, বের করা যাবে, কিন্তু ম্যাট্রিক্সের নিজস্ব মান নেই, ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করতে হয়, বুঝছো? ওকে, তাহলে মুছে দিলাম। তো ভাইয়া আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও যাতে তোমার বন্ধুরা এই সুন্দর সুন্দর ক্লাসগুলো দেখতে পারে। আর ঠিক করে পড়াশোনা করিও। ইন্টার লাইফটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং একটা লাইফ। এই লাইফে যদি তুমি ভবিষ্যতে কি করবা, ভবিষ্যৎটা অনেকাংশেই নির্ভর করে ইন্টার লাইফের উপর, ভবিষ্যতের পড়াশোনা অনেকাংশে নির্ভর করে এই এইচএসসি জীবনের উপর। তো তোমাদের জীবনের জন্য শুভকামনা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।